আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার ভাইয়েরা, আজকে সুন্দর বয়ান আমি বলতাছি, আমরা শুনবেন। এত সুন্দর দুনিয়া আল্লাহ আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলাম, এত সুন্দর জান্নাত আল্লাহ, এত সুন্দর জান্নাত আল্লাহ তুমি বানাইলা, এত কষ্টের জাহান্নামের আগুন তুমি বানাইলা। আমার বন্ধুরে, আমার মায়েরা, ভালো করে শোনো, স্বীয় জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি। আমার মায়েরা মনে রাখো, আমি বিশ্বর Amir Hamza কথা বলতাছি, আমি বিশ্বর Amir Hamza কথা বলতাছি। কথাবার্তায় আরে স্বামীকে স্বামীকে কষ্ট দিও না, তোমার কথাই যেন তোমার স্বামী কষ্ট পায় না। আমার মায়েরা ভালো করে শোনো, তোমার কথাই যেন তোমার স্বামী কষ্ট পায় না। আমার বন্ধুরে, আমার মায়েরা, জবান দিও জবান দিয়া শাশুড়ি আরে শাশুড়ি আত্মীয় সুজন এমনকি প্রতিবেশীকে কষ্ট দিও না। আমার মায়েরা, আমার নবীর কাছে একজন মহিলা বলতাছে, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে স্বামীরে খুশি করে, কোরআন শরীফ পড়ে সব আমল করে, কিন্তু সেই মানুষটা ওই মহিলার মুখটা একবারে খারাপ, তার কথা দ্বারা মানুষে কষ্ট পায়। আমার বন্ধুরা, আরে আমার বিশ্ব নবী বলল, ওই মহিলা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, ভালো করে শুনুন, বিশ্ব Amir Hamja বলতাছে, তোমার মুখের কথা, তোমার মুখের কথা মিষ্ট হয়ে যায়, তোমার মুখের কথা যেন কোনো মানুষের কষ্ট না পায়। আমার বন্ধুরে, আমার মায়েরা, যদি কুরুচিপূর্ণ, যদি কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা মুখ দিয়া বলিও না, অশ্লীল ভাষা মুখ দিয়া বলিও না, জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করিতে হবে। আমার বন্ধুরে, আমার মায়েরা, মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফ হাদিস, মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত মুখ এবং আচরণ থেকে মুসলমান নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। তোমার হাতের দ্বারা, তোমার কানের দ্বারা, তোমার চোখের দ্বারা, তোমার জবানের দ্বারা যেন কোনো মানুষের কষ্ট না পায়, এই দিয়ে লক্ষ্য রাখতে হবে। আমার বন্ধুরে, আমার মায়েরা, তারপরে আসতেছে বাজুন অবৈধ সম্পর্ক, এ যে হচ্ছে নারী শাস্তির কারণ। নাউজুবিল্লাহ। তুমি জেনা করছাও, তুমি কুকাম করছাও, অবৈধ কাম করছাও, তোমার শাস্তি হবে, তুমি ভালো করে জানিয়া রাখিও বন্ধু। আমায়েরা বিবাহিতা হওয়া সত্ত্বেও যে মহিলার পর পর পুরুষের সাথে সম্পর্ক রাখেন, তাদের তাদের ঝুলন্ত অবস্থায় শাস্তি হবে। নাউজুবিল্লাহ। ঝুলন্ত অবস্থায় শাস্তি হয়ে যাবে। যুবতী বোনেরা, তুমি মনে রাখিও, স্কুল কলেজে পড়তে চাও, ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, মেডিকেলে পড়তে চাও, মুক্ত মাদ্রাসায় পড়তে, স্কুলে পড়তে চাও, যতই বউ না কেন, তুমি কি করো, তুমি ভালো কর্ম করবা, তোমার সতীত্ব বজায় রাখবা। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, সূরা মুমিনুন এমন সুন্দর সূরা কোরআনের মধ্যে আছে। সূরা মুমিনুন আয়াত নাম্বার পাঁচ নম্বর আয় আয়াত, আল্লাহ তাবারক তাআলা বলেন, আল্লাহ তাবারক তাআলা বলেন, যে নারী লজ্জা স্থানকে হেফাজত রাখে তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলতাছে, দুনিয়ার মানুষে তোমরা জানিয়া রাখো, ও সাহাবীরে তোমরা জানিয়া রাখো, তোমরা জান্নাতের চাবি সংগ্রহ করো। একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবী গো, জান্নাতের চাবি আমি কিভাবে সংগ্রহ করতে পারি গো নবী? আমার বিশ্ব নবী বলল, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই আল্লাহরই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কয়, যে ব্যক্তি বলল আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ কয় ওই ব্যক্তি আমার প্রশংসা করলো, সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, যে ব্যক্তি বলল আর রহমানির রহিম, আমার আল্লাহ কয় ওই ব্যক্তি আমার গুণগান করলো, সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, আরে কোরআনের মধ্যে আছে, আমার আল্লাহ কইতেছে, আ বিশ্বের মানুষ হুঁশিয়ার হয়ে যাও। আমার আল্লাহ বলতেছে মালিকি ইয়াউমিদ্দিন, এই শব্দ এই বাক্য যে পাঠ করলো সে কি করলো, এত সুন্দর কাম করলো। আমার বন্ধুরা, আমার মায়েরা, আল্লাহ বলেন যে নারী লজ্জা স্থানকে হেফাজত করে করিয়া রাখে সে জান্নাতি, সুবহানাল্লাহ। লজ্জা স্থান তোমার হেফাজত করতে হবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, সূরা নূর এমন সুন্দর একটা সূরা আল্লাহ ঘোষণা করে দিল, এমন সুন্দর সূরা নাযিল করে দিছে। তোমরা কোরআনের মধ্যে তালাশ করে দেখো, সূরা নূর আয়াত নাম্বার টু, দুই নাম্বার আয়াতে আছে, আল্লাহ বলেন জিনাকারী মহিলা, জিনাকারী মহিলা এবং জেনার পরিবেশ সৃষ্টিকারী কঠোর আযাব শাস্তি ভোগ করবে, নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব Amir Hamza বলতাছি, তোমরা ভালো করে শোনো। আজকের বিশ্বে বিশ্বে নারী কেলেঙ্কারির নারী কেলেঙ্কারির নামে অনেক কিছু ঘটে চলেছে। স্বামীর অনু অনুপস্থিতিতে দেবর অন্যের সাথে অসংখ্য আলাপ আলোচনার যে মাধ্যমে লজ্জা লজ্জা বিসর্জন দিয়ে অবৈধ সম্পর্ক দিয়ে অগ্রসর হয়েছে। আজকালে দেওর আরে দেওয়ার সঙ্গে কীরকম সময় রাখতেছে, কিন্তু দেওরের সঙ্গে তুমি যখন কথা বলবা তোমার যেন কোনো গুনাহ না হয়, এগুলি লজ্জাহীন তার ফসল। আমার বন্ধুরে, আমার মায়েরা, সূরা ফাতিহায় আল্লাহর প্রশংসা সে শিক্ষা দেয়। আল্লাহ বলেন, বান্দা যা চাইবে তাই তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বান্দা যখন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেন, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমান রহিম, তখন তিনি বলেন, আল্লাহ বলেন আমার বান্দা আমার আমার গুণগান করলো। আমার মায়েরা, যখন সে বলে, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন তিনি বলেন, তার মানে আল্লাহ বলতেছেন আমার বান্দা শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো। সুবহানাল্লাহ। সূরা আল বাকারা, সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহার ব্যাখ্যা যদি করবা সেই বাজন গো দশ ঘন্টা লাইগা যাবে। তোমরা সবাই নামাজ পড়বা, দোয়া আশীর্বাদ করবা। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।